মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি ভালো অফার দিলে আরো বেশি ভালো হবে ভাই, ভালো অফার দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ ঈদের অফার ভাই আর কি আর আছে কয়দিন,
শেষ অফার, শেষ,
আর পাশে কাকায় তো আছি, গরু কেনার জন্য টাকা রেখে দিয়েন, ঠিক আছে?
ভাইরাল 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 করে তো ভুলে যান কে।
শেষ অফার।
শেষ অফার। আচ্ছা, ঈদের আখিরি অফার থাকবে। আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিশটা বলে দিয়েন।
আসলে সবারই কষ্ট থেকে আর ঈদের সময় মার্কেটও ঈদের জন্য কিছুদিন বন্ধ থাকবে, তিন চার দিন বা চার পাঁচ দিন। তো এইটা সহকারে মিলাই জিলায় দশ পনেরো দিনের আপনারা গ্যারান্টি পাবেন, মানে দশ পনেরো দিন চালাবেন।
মানে আজকের ফোন কিনলে আপনি পনেরো দিনের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ দশ পনেরো দিন চালাবেন, কোনো প্রকার প্রবলেম বা সমস্যা মনে হলে ইনশাল্লাহ রিপ্লেস করে আরেকটা নেবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা ইনশাল্লাহ, তো গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো চিন্তা নাই
হ্যাঁ কোরিয়ারের না চিন্তা নাই, কোরিয়ারের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। ঈদের সময় প্রতারণা মানুষ বেশি হয়, তবে আপনারা প্রতারণার শিকার হবেন না। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে দুই হাজার চল্লিশটা পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা অ্যাড্রেসটা আপনার ওইখানে পৌঁছানোর পরে, ঠিকানায় পৌঁছানোর পরে দিয়ে তুলতে পারবেন। কিন্তু
ইনশাল্লাহ। তো যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
সব হচ্ছে Dhaka Jamuna future park. আসলে ওই যে আঙ্কেলে দেখলে সবাই চিনতে পারে যে এই আঙ্কেলের ভিডিও দেখে আসছি, ঠিক আছে। Dhaka Jamuna future park phone store ছাব্বিশে শপ নাম্বার। তারপরে চিনতে অসুবিধা হলে কি কল দিবেন, যেখানেই থাকেন যমুনার যে প্রান্তেই থাকেন ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ। আঙ্কেল বলবেন কিছু বলেন?
সারা বাংলাদেশের ভিতরে এক নম্বর অফার হবে,
আজকে এক নাম্বার অফার।
এক নম্বর অফার।
এ ফোন এরকম রাখছেন কি লাগে? কেউ তো এরকম রাখে না।
এটাই তো অফার দেবো।
এইটা অফার থাকবে।
আরে কি দেন তো ভাই, এক্সেস লেখা আছে, এক্সেস
এটা তো iPhone X S, gold colour আছে, হোয়াইট কালার আছে। আচ্ছা দেখেন, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে। আইফোন এক্সএস
কত জিবি? দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখেন, iPhone X S two fifty six G B কিন্তু, ঠিক আছে?
two fifty six G B
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, তাই না?
quantity আছে, অনেক আছে ভাই, অনেক। পনেরো বিশ পিস আপনি নিয়ে হোলসেল বিক্রি করবেন, করতে পারবেন আপনারা।
আচ্ছা, হোলসেল বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
মানে সবাই কিনবেন, চলে আসবেন দোকানে এসে কোরিয়ারে যেভাবে খুশি নিতে পারবেন।
আর এক্সএস এর ক্যামেরা কিন্তু বরাবরই টপ নচ, ঠিক আছে?
ওরে বাবা, এক্সেস ক্যামেরার জন্য সেরা না।
দুর্দান্ত। আর স্টোরেজ নিয়ে চিন্তা নাই, এক্সএস থাকবে টু ফিফটি সিক্স জিবি আজকে।
টু ফিফটি সিক্স জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি অফার তো গত দেখা যায় ঈদের আগে আমরা বেচছি চব্বিশ হাজার পঁচিশ হাজার করে, আজকে দিয়ে দেবো বাইশ হাজার পাঁচশো টাকা।
তো অফারটা কি কত থাকবে আজকে? চব্বিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার,
বাইশ হাজার খুশি
একুশ হাজার, একুশ
আরো কম,
কি কয় আঙ্কেল?
হাজার, যা একুশ হাজার, যেহেতু কইছি বাংলাদেশের সবচেয়ে বেশি এক নম্বর অফার দেবো,
একুশ হাজার, একুশ হাজার।
এক নম্বর অফার।
মানে এক কথায় দুর্দান্ত অফার, দুর্দান্ত। মানে iPhone X S two fifty six G B কেমনি কি দেখছেন?
এটা করলো কি ভাই?
ব্যাটারিও আলে মাশাআল্লাহ অনেক আছে, একানব্বই দিন দেখছেন, ঠিক আছে।
একানব্বই পার্সেন্ট, একানব্বই পার্সেন্ট। বেটা হেলথ একদম এক চিপে দেখতে পারবেন। এই দেখেন বেটা হেলথ কিন্তু, এটা কিন্তু এইটি নাইন পার্সেন্ট আছে।
এ কি করে দিল ভাই?
আপনি সবগুলো
আবার
এক্সেস দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার দিয়ে দিছে
কেমনি কি ভাই, ঈদ অফার, এগুলো ঈদে ঈদের
দিয়ে দিলাম
আঙ্কেল, একদম সম্ভব অসম্ভব সম্ভব করে দিছে
জন্যই সম্ভব, তাই না? আচ্ছা দেখেন, আজকে কিন্তু iPhone X S two fifty six G B Eid অফারে একুশ হাজার টাকায় পাচ্ছেন, তাও দশটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
ঈদ অফারে। ওরে বাবা, দশটা দেখে একটা নিতে ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ আছে।
তো ফুল ফ্রেশ আছে প্রত্যেকটা, একদম কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট fresh condition, চব্বিশ পঁচিশ হাজার টাকা।
ঈদের পরে আসলে কিন্তু আবার এই চব্বিশ পঁচিশ হাজার হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আইফোন এইট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আইফোন এইট হ্যান্ডির মধ্যে এটা সেরা একটা ডিভাইস।
সেরা একটা ডিভাইস আইফোন এইট,
আইফোন এইট আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার, যান চোদ্দ হাজার,
আচ্ছা, আইফোন এইট কিন্তু আজকে চোদ্দো হাজার পাঁচশো টাকা। না আর একটু ভালো করে দেবেন, চোদ্দো হাজার,
চোদ্দ হাজার
চোদ্দ হাজার। আঙ্কেল দেখে আমার কিছু করা লাগে, আঙ্কেল দিবে আজকে গরু কাটা অফার।
চোদ্দো হাজার। হ্যাঁ কমাই দেন, কমাই দেন, গরু কাটা অফার। হ্যাঁ গরু কাটা অফার থাকবে ইনশাল্লাহ।
জি জি। তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে দেই, টোয়েন্টি টু আলট্রা দিয়ে দেই, সব দেবো আজকে।
Samsung S twenty three ultra.
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি, তাই না? আচ্ছা, ক্যামেরা দেখছেন Samsung S twenty three আলট্রার ক্যামেরার কথা তো বলতে হয় না, অস্থির ক্যামেরা।
সিরিয়ালটা তো একদম সেরা ক্যামেরা ভাই, একদম।
আচ্ছা, তো Samsung S twenty three ultra থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে মাত্র তিয়াত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
মাত্র তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, পাঁচশো বারো জিবি অনলি তিয়াত্তর হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
তাও Singapore variant, physical dual SIM.
Physical dual SIM
Singapore ভাই, সিঙ্গাপুরের দাম বেশি না ইউএস এর দাম বেশি?
ভাই, কইতে পারি না, সিঙ্গাপুর দাম বেশি,
সিঙ্গাপুর কিন্তু সবসময় দাম বেশি দেয়, তাও চার পাঁচ হাজার টাকার উপরে।
তাই নাকি?
যারা এটা আসলে স্যামসাং ইউজাররা কখনোই জানবে না, যারা আইফোন ইউজার তারা জানে যে সিঙ্গাপুরের দাম ইউএস এর থেকে কত বেশি অনেক।
হ্যাঁ হ্যাঁ, আইফোন সিঙ্গাপুর ভেরিয়েন্ট দাম বেশি।
এটা সব ভেরিয়েন্টই ভাই, স্যামসাং বলেন আইফোন বলেন সব কিছুর ক্ষেত্রে বেস্ট প্রাইস তিয়াত্তর হাজার, বেস্ট প্রাইস সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো G B.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাই Samsung S twenty two ultra
Twenty two ultra, twenty two ultra ছিল সাতান্ন হাজার, আজকে দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন
আঙ্কেল পঞ্চান্ন,
পঞ্চান্ন জান দেন, পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, তাই না?
পঞ্চান্ন, physically dual SIM Singapore variant
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা।
কি মাল দেন, যে মাল খায় এই মাল দেন। এই যে দেন এ ফিফটি থ্রি ডিসপ্লে রাজা, ডিসপ্লেটা দেন, ডিসপ্লে অনেক পিস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে রাজা দেখেন কয় পিস আছে স্যামসাং এ ফিফটি থ্রি আছে কয় পিস?
fifty three ভাই আছে বিশ পিসের মতন, তাও
ঠিক আছে।
বিশ পিসের মতন আছে।
যেগুলো বেশি কমপ্লেন নেই এইগুলো দেওয়া দিবে
ঈদের আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে। পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি বেশি লাগবো যাতে, ঠিক আছে, নিতে পারবেন।
পাঁচ হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এ ফিফটি থ্রি মাত্র উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার টাকা
মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
Samsung A fifty three, Samsung
uncle দিলেই ভাই অফার হয়ে যায়, আঙ্কেল
এ প্লাস কন্ডিশন
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
দিলেই অফার হয়ে যায়। জি জি জি।
আচ্ছা,
তারপরে এই যে আমরা চলে যাবো, দেখেন এই যে স্টক লটে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যে পলি সহ আছে, পলি সহ আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
পলি সহ আছে না ভাই? ডিসপ্লে তো কড়া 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 ডিসপ্লে, কড়া কড়া ডিসপ্লে,
বারো দুইশো ছাপ্পান্ন curve display, in display finger.
In display fingerprint.
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র কত? মাত্র কত? তেইশ হাজার টাকা। অস্থির লেভেল।
আঙ্কেল কিছু করা গেলে করে দেন
আরো কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কম,
বাইশ হাজার টাকা দেন, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো না,
ভাই, আর কম
একুশ হাজার, একুশ হাজার,
একুশ হাজার
করা যায় না ভাই,
একুশ হাজার, একুশ হাজার,
পাঁচশো,
পাবেন যান, কমাই দেবো ইনশাল্লাহ, কমেন্ট করে দেবেন।
একুশ হাজার, একুশ হাজার।
বিশ হাজার পাঁচশো। এই যে দেন, কমতিও নাই ঘাটতিও নাই, নেবেন আর চালাবেন।
আচ্ছা, এরপরে
এস টেন আট জিবি একশো আঠাশ জিবি, যারা বড় ভিডিও করেন, ঠিক আছে, মনিটেশন পান নাই তারা এডি দিয়ে ছবি তুলবেন, কারণ আপনারা তো এখন টাকা ঢোকে নাই।
আচ্ছা আচ্ছা, এস টেন না? আচ্ছা, স্যামসাং, স্যামসাং এস টেন, তাই না? মনিটাইজেশন বানায় না? আচ্ছা, স্যামসাং এস টেন, টাকা ঢুক, টাকা ঢোকে নাই।
এডি দিয়ে ছবি তুলবেন, ভালো ছবি হবে, ভিডিও হবে। মাত্র দিয়ে দেবো উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো পাঁচশো মামা,
কমাই দেন, কমাই দেন, আঠারো, আজকে আঠারো, আঠারো, আঠারো হাজার, ঈদ অফারে আঠারো হাজার, আঠারো পাঁচশো বেচবেন আবার ঈদের পরে, ঈদের পরে আঠারো হাজার পাঁচশো, এখন নিলে আঠারো,
আঠারো, আচ্ছা ঈদের পর আসলে কিন্তু আঠারো পাঁচশো, ঈদের পর আসলে আঠারো পাঁচশো কিন্তু। এস টোয়েন্টি স্যামসাং সর্বোচ্চ বারো জিবি র্যামের ফোন সর্বনিম্ন দামে থাকবে বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাইশ। আচ্ছা, বারো একশো আঠাইশ কত কত কত?
আপনার স্যামসাং বারো জিবি র্যামের ফোন এর থেকে কম টাকা আর সম্ভব না, না এটা কোনোভাবে না।
এতে কম টাকায় সম্ভব না,
বাংলাদেশের আপনার যে প্রান্তে যান, চায়নাতে চলে গেলেও পাবেন না এর থেকে কম না।
চায়নাতে গেলেও পাবো না, না?
বারো জিবির স্যামসাং এর এটাই সব থেকে কম দাম। এস টোয়েন্টি ফাইভ জি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস
বাইশ হাজার যান, বাইশ হাজার মামা।
বাইশ হাজার
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাইশ হাজার টাকা, তাই না?
যান, আরো পাঁচশো কমাই দিলাম,
যান, বাইশ হাজার
আরো পাঁচশো কম।
আজকে দিয়ে দিচ্ছে আঙ্কেল।
একুশ পাঁচশো।
আর ডুয়েল সিম একটু বেশি থাকে, এটা জানেন আপনারা।
একটু বেশি
তারপরে যার একটা ফোন আছে দেন, একদম লেটেস্ট মডেল, চেহারাটা অনেক সুন্দর, দেন গেট আপটা অনেক সুন্দর।
লেটেস্ট। আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর।
এ ফিফটি ফোর, পাঁচ হাজার এমএচ ব্যাটারি মামা, একদম অফার প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আট একশো আঠাশ দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার যান।
সাতাশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার, পঁচিশ হাজার, বেস্ট প্রাইস, তাই না?
আর এটি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আঙ্কেল এই যে কলম সহ একটা ফোন নিয়ে আসছে এস পেন সহ।
এস পেন সহ, এস পেন সহ।
হ্যাঁ, এই ফোনটার চাহিদা খুব হাই লেভেলে, কারণ কলম দিয়ে কি করতে পারবেন আপনি, গেমিং করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন।
আচ্ছা, দেখেন এস পেন টেস পেন সহ আছে, সব কিছুই করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, এডিটিং এর কাজগুলো বেশি ভালো হয়, অফিসিয়াল সকল।
অফিসিয়াল সব কাম করতে পারবেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো। আঙ্কেল আর কিছু করবে?
ছাব্বিশ হাজার যান,
ছাব্বিশ হাজার।
ওই যা দিয়ে দিছে, আর কি কব,
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় স্যামসাং নোট টেন আট একশো আঠাইশ।
আপনি যোগ বিয়োগ অঙ্ক, ঠিক আছে, ভাগ সব করতে পারবেন।
অঙ্ক সব করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, তাই না?
এটা গেমিং এর জন্য খুব ভালো একটা ফোন কিন্তু ভাই। নোমান ভাই
দাম তো পাবো নাই ক্যামেরা পরে।
এগারো মাসের ওয়ারেন্টি, হ্যাঁ এগারো
কি বলেন, এগারো মাসের অফিসিয়াল
অফিসিয়াল ওয়ারেন্টি আঙ্কেল,
আর নেওয়া লাগবো না।
ওয়ারেন্টি আছে?
আঙ্কেল এগারো দিন, এগারো মাসের বেশি, মাত্র সতেরো দিন ব্যবহার করা হয়েছে।
কেমনে কি লুকটা কেমনে কি দেই তো, অস্থির
লুকটা দেয়, লুকটা দেয়, লুকটা,
এগারো মাস তেরো দিন হবে তাইলে।
লোক, অস্থির।
হ্যাঁ
এগারো মাস তেরো দিন।
হ্যাঁ
এই যে দেন, বেটা চালাইছে, যে দেন, এটা কেবল হালকা হালকা একটু হলুদ
আচ্ছা, ভিভো ভি ফোরটি, ভিভো ভি, এই যে দেখেন, এই যে
না, ওইটাই খাবারের রং,
হয়েছে, দেন কভারটা খাবারের রং।
অল্প কয়েকদিন ইউজ করছে, ঠিক আছে? দেখেন ভিভো ভি ফোরটি লাইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কভার, চার্জার টার্জার সহ। চার্জারটা এনে দেন। এই যে এই যে দেখেন, এই যে চার্জার কভার টভার সহ, কেবল টেবল সহ থাকবে কত আজকে?
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ চব্বিশ,
চব্বিশ হাজার দাম, চব্বিশ হাজার দাম, চব্বিশ।
চব্বিশ,
বক্স চার্জার সহ। আর কি এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মানে মাত্র এক মাস ইউজ ধরতে গেলে, ঠিক আছে?
জি হ্যাঁ,
এরকম কন্ডিশনে পাবেন ভিভো ভি ফোরটি লাইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মানে এরকম কম ইউজের মধ্যে খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, এরপর আছে market demandable product Samsung S twenty F E.
S twenty flagship device আজকে দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি FE থাকবে কত আজকে? মাত্র কত?
আচ্ছা যান, এটাই তো ঈদের অফার ভাই, শেষ তাও বিশ হাজার করে দিলাম।
বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো।
বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো করা যায় না ভাই, কিছু থাকে না ভাই, সত্যি থাকে না।
করবেন, পারবেন, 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 পারবেন।
তারপরে ভাবতেছেন
এই এহেন্দা শর্ত আছে না।
কত দিলেন?
দেখছেন দেখছেন কেমন করে বিশ হাজার টাকা দিছে, উনিশ হাজার পাঁচশো
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা যান।
আচ্ছা, এই তো উনিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি এফই, আট একশো আঠাশ, ঠিক আছে?
জোর করে নিল, ডাকাতি করে নিল আঙ্কেল।
ঈদ অফার, ঈদ অফার,
তারপরে ভাবতেছেন গরু কিনবে, একটা ফোনও লাগে, ঠিক আছে, অফিসিয়াল ডিভাইস, ঠিক আছে, অল্প কয়েকদিন ইউজ, তাদের জন্য এই ফোনটা যে দেন,
তাই নাকি? অফিসিয়াল, হ্যাঁ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএস ব্যাটারি,
একদম গরুও
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব।
কিনবেন, ফ্রেশ একটা ফোন কিনবেন, নো টেনশন।
গরুও কিনবো, ফোনও কিনবো, No tension.
চলে আসেন আঙ্কেলের শপে, এই যে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, কোনো কথা হবে না।
আঙ্কেলের সবে মাত্র এগারো হাজার পাঁচশো। কোনো কথা হবে না, অফার হবে শুধু।
এগারো করে দেন আঙ্কেল, লেভেল করে
ও আচ্ছা এগারো দিয়ে
এগারো হাজার, এগারো হাজার,
ঈদের সময়
দিলাম, যান
ইনশাল্লাহ।
যান।
ছয় একশো আঠাশ কিন্তু বক্স চার্জার সহ।
এগারো দিয়ে দিলাম,
ছয় একশো আঠাশ জিবি দেন, আরেকটা আছে দিয়ে দেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে দেবো, এটা হচ্ছে পরে দেবো, এটা অফিসিয়াল দেন, কালারটা অনেক সুন্দর।
ও এটাও অফিসিয়াল, সব অফিসিয়াল,
আচ্ছা, এটা কিন্তু অফিসিয়াল
আসলে বক্স চার্জার ফোন কিনলে তো আপনার লস নাই, আপনি আবার দামে সেল করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ঠিক আছে, কোনো প্যারা নাই।
Oppo Reno twelve F, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
official guarantee warranty.
আচ্ছা, কত থাকবে? কত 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 কত?
এটা তেইশ হাজার মামা যান, তেইশ হাজার
অনলি কত?
তেইশ হাজার টাকা, ভালো প্রাইস।
তেইশ হাজার টাকা।
যান, আরো পাঁচশো কম, বাইশ হাজার পাঁচশো যান।
আরও পাঁচশো কম, বাইশ হাজার পাঁচশো।
যেহেতু আপনার চ্যানেল বলে কথা
আচ্ছা, এগুলো কিন্তু অনলি ডিভাইসই বাইশ হাজার টাকা ছিল, ঠিক আছে?
এই যে বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, এরপরে হ্যাঁ বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে মটোরোলা, চকচকা একদম।
আচ্ছা, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে মটোরোলা, মটোরোলা একদম চকচক করে ভাই। আচ্ছা, মটোরোলা থাকবে কত আজকে?
আজকে দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার না, কমাই দেন একটু, কমাই দেন, কমাই দেন।
মডেল ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার যান, ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার।
মামা, যারা ট্রেনে যাবে
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা
অরিজিনাল আছে।
বয়ে বয়ে গেম খেলবো,
অরিজিনাল আছে না?
এই আরেকটা
হ্যাঁ
আচ্ছা, ঝাঁকি দিলে চলবে তাই।
আছে মটোরোলা ইউডব্লিউ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার M A H battery, American variant, hundred percent American variant.
ছয় একশো আঠাশ। আচ্ছা, American variant
আজকে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার,
মাত্র সতেরো হাজার,
ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার,
ষোলো হাজার,
ষোলো হাজার যান, ষোলো
ষোলো হাজার বেস্ট প্রাইস
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মামা।
ইউডব্লিউ
এওটা হবে তাই না?
যারা উত্তরবঙ্গে যাবে ট্রেনে, দেখা গেল গেম খেলতে খেলতে অর্ধেক মাঠে চার্জ শেষ হয়ে গেল, এটা কিন্তু চার্জ শেষ হবে না, গেমও শেষ হবে না।
তো চার্জ শেষ। আকুয়াস আর সেভেন।
আপনি জায়গা মতো যাবেন, তারপরও গেম খেলতে পারবেন।
আচ্ছা, আকুয়াস আর সেভেন তাই না?
Three four eight zero one processor,
এর জন্য
eight zero one,
পাঁচ হাজার এমএচ battery, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
অফার প্রাইস দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা,
মানে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
আচ্ছা, বারো দুশো তেইশ, তেইশ করা যায় না?
সনি তেইশ হাজার পাঁচশো করে দেবে।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা ডট মট নাই, ডট ছাড়াগুলো আবার একটু কম আছে।
আচ্ছা, নটশো টাকা। আচ্ছা, Sony five mark four, Sony one mark four, Sony one mark four.
না রে না, one mark four Sony সব থেকে এটা Update model, কিন্তু সব থেকে আপডেট মডেল।
আচ্ছা, Sony one mark four. আচ্ছা আচ্ছা, ওয়ান মার্ক ফোর থাকবে কত আজকে?
ওয়ান মার্ক ফোর দিয়ে দেবো ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, সাতত্রিশ হাজার, ঠিক আছে সাতত্রিশ
ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, সাতত্রিশ হাজার। কত আজকে? কি আর সাতত্রিশ? তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ।
দাঁড়া আগে যা না ভাই, তেত্রিশ কম হয়ে যাচ্ছে, চৌত্রিশ করে দিচ্ছি, চৌত্রিশ হাজার
তাহলে কত? আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা Sony one mark four,
এই যে
one mark four, বারো দুশো
বারো
five mark four,
ছাপ্পান্ন
দুশো ছাপ্পান্ন, Snapdragon eight gen one.
five mark four, পাঁচ হাজার
one.
আচ্ছা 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 আচ্ছা, ডুয়েল সিম।
এমএচ ব্যাটারি, ঠিক আছে, ডুয়েল সিম, এটি দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা,
সনি তো সনি ভাই, আপনি ওই কি কিনবেন, সনি বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? আচ্ছা, থাকবে কত?
চব্বিশ হাজার মামা, চব্বিশ
চব্বিশ হাজার,
অনলি কত? চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
জি জি,
আর একটা সনি যে ফাইভ মার্ক টু আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ফাইভ মার্ক টু অনলি কত? চোদ্দোই করে দেন। আচ্ছা, চোদ্দো করে দেন।
আচ্ছা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার ঈদে
আচ্ছা
Ten mark three,
আসলে শেষ খবর ভাই।
আচ্ছা, আট একশো আঠাশ মানে চোদ্দো হাজার, five mark two.
ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
Ten plus physically dual SIM, পোলাপানরা ফোন চায়, বাজেট নাই, বাজেটের সাধ্যের মতো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা গেম খেলবো।
নয় হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো আছে,
আচ্ছা আট হাজার পাঁচশো জান।
এস টোয়েন্টি টু প্লাস আপনাদের জন্য গ্রিন কালার চলে আসছে কিন্তু, Green colour, golden কালারও আছে।
আট হাজার পাঁচশো। Green colour. আচ্ছা, গ্রিন কালার কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল সচরাচর, তাই না?
Twenty two plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ গ্রিন কালারটা পাওয়া যায়।
আচ্ছা, ক্যামেরার কথা কি বলবো, ক্যামেরা অস্থির ক্যামেরা। থাকবে কত আজকে?
আজকে দেওয়া দেবো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো আর উনচল্লিশ, আটত্রিশ পাঁচশো, আটত্রিশ, আটত্রিশ করে দেন আজকে, ভালো অফার, ঈদ অফার, ঈদের পর আবার আটত্রিশ পাঁচ।
আচ্ছা যান উনচল্লিশ, আটত্রিশ পাঁচশো, আটত্রিশ পাঁচশো, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, এরপরে S twenty two
এটা S twenty two একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, ইউএস ভেরিয়েন্ট তিরিশ হাজার, আর দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার থাকবে।
কত? তিরিশ, তিরিশ, বরাবর তিরিশ, তিরিশ, বত্রিশ, তিরিশ বত্রিশ, তাই না?
জি S twenty one plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো একত্রিশ হাজার, আর আট একশো আঠাশ জিবি দিয়ে দেবো উনত্রিশ হাজার।
S twenty one plus Snapdragon triple eight processor.
Triple eight processor.
আচ্ছা, গেমিং প্রসেসর কিন্তু এটা একটা, ঠিক আছে।
এটা স্যামসাংয়ের এই ফ্ল্যাগশিপের মধ্যে ব্যাটারি বেশি, আটচল্লিশশো এমএচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি জি।
ইনশাল্লাহ।
তারপরে ঈদের অফার ভাই কমাই দিতে হবে তো। এই যে আপনার S twenty one, এটা ক্যামেরার জন্য সেরা একদম।
S twenty one, আচ্ছা, একদম কিউট একটা ডিভাইস এক কথা, রেড কালারের মধ্যে অস্থির আর কি, গোল্ড কালারের মধ্যে, গোল্ড কালার পিঙ্ক বলেন যাই যেই কালার যার যেইটা বলতে পারেন, ক্যামেরা অস্থির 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 ক্যামেরা, ঠিক আছে?
জি দেখেন ভাই একটু ক্লোজ করেন,
ক্যামেরার উপরে ক্যামেরা দেখাইলাম, ঠিক আছে। আচ্ছা, তো স্যামসাং এস টোয়েন্টি থাকবে কত আজকে?
একদম সেরা একটা ক্যামেরা। এস টোয়েন্টি ওয়ান আজকে দিয়ে দেবো অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র বেস্ট প্রাইস হয় না, বেস্ট প্রাইস না, কমাই দেন, কমাই দিলেই বেস্ট হয়ে যাবে।
বেস্ট হয় নাই তো কি করলে বেস্ট হবে কন? কমাই দিলে বেস্ট হবে, তাই লাইক কমেন্ট করতে কন।
লাইক কমেন্ট করতে করবে, এমনি কমাই দিয়ে লাইক কমেন্ট করবে।
আচ্ছা সবাই লাইক কমেন্ট করে দেবেন, মাত্র পঁচিশ হাজার আর ছাব্বিশ হাজার করে দেবো, ছাব্বিশ হাজার বেস্ট প্রাইস।
মাত্র পঁচিশ হাজার আর ছাব্বিশ হাজার বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে চলে যাবো আমরা এদিকে এস টেন ফাইভ জি আছে, S ten five G দিয়ে দেবো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
S ten five G মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন ফাইভ জি, তাই না?
S ten plus, G S ten প্লাসও খুব ভালো ফোন কিন্তু আপনারা জানেন, ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, একটু আগের মডেল হলেও গ্রিন লাইন কোনো ভয় নাই, কোনো ইস্যু নাই।
S ten plus. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এস টেন প্লাস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, Five G পঁচিশ হাজার পাঁচশো দিলাম,
এটা S ten five G. আচ্ছা, এস টেন ফাইভ জি পঁচিশ করে দেন আজকে।
পঁচিশ করা যায় না ভাই।
দেন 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 আজকে অফার দিন। আচ্ছা, এস টেন ফাইভ জি অনলি পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা যান দিয়ে দিলাম। কইছে জি ঈদের প্রাইস আর চব্বিশ হাজার পাঁচশো এস টেন প্লাস।
আচ্ছা, এরপরে আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো এস টেন প্লাস।
হ্যাঁ হ্যাঁ এস টেন প্লাস ভাই সার্ভিস মাস্টার মনে আছে না ভুলে গেছেন?
আচ্ছা, ইনশাল্লাহ। সার্ভিস মাস্টার না না।
চার্জ নাই ফোনটা, এই জন্য ডিসপ্লেটা দেখাইতে পারলাম না রে ভাই।
আচ্ছা, স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ মিনি কার কত থাকবে আজকে?
একটু মিনি কার জি আজকে দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
মাত্র অনলি একুশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার টাকা Samsung eighty two quantum ইনশাল্লাহ।
আচ্ছা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। quantum two কালামানি
কালামানি। আচ্ছা, Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন।
ভাই, কালো কালো ফোন দিয়ে এত জিল দেয় এটা আসলে ক্যামেরা
ভাই ক্যামেরা দেন, ক্যামেরা দেন, ক্যামেরা দেন, এই যে ডিসপ্লে দেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, চকচকা করা ডিসপ্লে একদম সেরা সেরা সেরা।
একদম সেরা ডিসপ্লে। এটা তো ইউকে ভেরিয়েন্ট, ইউকে দেখাই দিলেন না আপনি?
ইউকে ভ্যারিয়েন্ট, ইউকে ইউকে, এই যে চকচক করে কিন্তু একদম চকচক, ঠিক আছে?
এই যে ইউকে, ইউকে, এই যে ইউকে, একদম ইউকে।
কালা একদম চকচক করতে আছে।
এগুলো ফাইন্ড এক্স Five pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অপ্পোর মধ্যে এটা বাংলাদেশের সর্বোচ্চ দামি একটা ফোন।
কত থাকবে আজকে? Find X five Pro কত আছে? আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার দাম।
এটা কিন্তু
আটত্রিশ হাজার।
আর এই যে একটা আছে Huawei P thirty Pro, dual SIM card display, ঠিক আছে, অনেক দামি ফোন, দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো, পাঁচশো
Snapdragon eight gen one. আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
ভাই
এরপরে
চারশো নিরানব্বইটা।
রিয়েলমি রিয়েলমি ইলেভেন প্রো একশো মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, কার্ভ ডিসপ্লে ক্যামেরাটা একটু দেখাই দিন, অসাধারণ একটা ডিভাইস।
রিয়েলমি ইলেভেন প্রো। আচ্ছা, আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি লেদার ফিনিশিং, চার্জ ব্যাকআপ ভালো পাবেন, এগুলো খুব ভালো মানের ফোন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা, জি জি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা রিয়েলমি
তারপর টুয়েলভ প্রো আছে রিয়েলমিতে কিন্তু।
ভাই, এইটা দোষ করলো কি ভাই? ওয়ান প্লাসটা ওয়ান প্লাস ইলেভেন আর আচ্ছা ষোলো দুইশো ছাপ্পান্ন ভাই, কত থাকবে আজকে ভাই?
ও আচ্ছা, আচ্ছা যাবো। ইলেভেন আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর ইলেভেন আর টুয়েলভ আর ইলেভেন এগুলো কোনোটাতেই গ্রিন লাইন কোনো ভয় নাই।
কত থাকবে আজকে? কত?
অফার প্রাইস দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, ষোলো দুশো ছাপ্পান্ন, বত্রিশ পাঁচ, বত্রিশ, বত্রিশ, ষোলো দুশো ছাপ্পান্ন।
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, ষোলো দুইশো ছাপ্পান্ন, বত্রিশ পাঁচ, বত্রিশ, বত্রিশ, জি।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এই যে দুইশো ছাপ্পান্ন আছে, যার যেটা লাগে মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার পাঁচশো করে দিচ্ছি, যান সাতাশ হাজার করে দিলাম, সাতাশ হাজার বেস্ট প্রাইস।
রিয়েলমি, আচ্ছা আট একশো আঠাশ, কত কত আজকে? অনলি কত? বেস্ট প্রাইস সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার। আচ্ছা বেস্ট প্রাইস।
তারপরে
L G Velvet, L G Velvet, L G Velvet ডিসপ্লের দাম তিন হাজার টাকা এখন, ভাঙলে প্যারা নাই।
L G Velvet ছবি একটা তুলে ফেলাইছেন? আচ্ছা, LG velvet ছবি একটা তুলে ফেলাইছে। আচ্ছা আচ্ছা, কত আছে এলজি ভেলভেট?
কার্পের ভিতরে আসলে এটাই ভাই সবথেকে কম দামের মধ্যে সবকিছু পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলজি ভেলভেট দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা,
জি জি
জান আরো পাঁচশো কমাই দিলাম ঈদ অফার, আঠারো হাজার পাঁচশো,
আরো পাঁচশো কম। কত আছে? আঠারো হাজার পাঁচশো। এলজি ভেলভেট আঠারো, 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 এলজি ভেলভেট আঠারো, না আঠারো। এরপরে রিয়েলমি থার্টিন প্রো আট একশো আঠাশ,
হ্যাঁ, আজকে দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে?
সাতাশ হাজার, সাতাশ, ছাব্বিশ পাঁচশো ভাই, ছাব্বিশ পাঁচশো ভাই, পাঁচশো টাকা এটা এটা চা নিচ্ছি ভাই।
সাতাশ, ছাব্বিশ, ছাব্বিশ পার্সেন্ট, ছাব্বিশ হাজার পার্সেন্ট। চায়া নিচ্ছেন আপনি, এখন শিখে গেছেন না?
আমার কি লাভ হয় ভাই ঈদের সময় মনে করেন যে কয় টাকা লাভে ফোন দেয়, এই যে অফার প্রাইস খালি সম্পর্ক করতেছি।
এরপরে শাওমি টুয়েলভ প্রো না টুয়েলভ?
টুয়েলভ, শাওমি টুয়েলভ, এইটার মধ্যে অনেকে মিস্টেক করেন, টুয়েলভ এক্স আর টুয়েলভ কিন্তু দেখতে একই, এটা এক্স না।
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা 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 আচ্ছা, এক্স না,
দাম কিন্তু তিন চার হাজার টাকা তো বেশ কম।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু টুয়েলভ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? তিরিশ হাজার, তিরিশ হাজার বেস্ট প্রাইস।
আচ্ছা তিরিশ হাজার, তিরিশ হাজার বেস্ট প্রাইস, বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন অনলি তিরিশ হাজার, সাতাশ হাজার, তিন হাজার টাকা কম পাবেন না?
আর আট একশো আঠাশ দিয়ে দেবো সাতাশ হাজার।
Curve display, in display finger, dual SIM, বিশ হাজার টাকার কমে আজকে দেবো, বিশ হাজার টাকার কমে দেবো একদম।
বিশ হাজার টাকার কমে দিবেন। আচ্ছা, তাহলে ডিসপ্লেটা দেখাই দেন।
এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার কার্ভের মধ্যে।
চমৎকার।